Krishnanagar থেকে এবছর BJP র Loksabha প্রার্থী রানিমা অমৃতা রায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোন কল আসার পর থেকেই ওই বসিরহাটের Rekha Patra মহাশয়ের মতো রানিমাকে নিয়েও বাংলা মিডিয়াতে একটু হইচই শুরু হয়েছে। Krishnanagar Loksabha কেন্দ্র থেকে তৃণমূল Congress মহুয়া মৈত্রকে পুনরায় টিকিট দিয়েছেন। সেই মহুয়া মৈত্র যিনি বর্তমানে সংসদ থেকে বহিষ্কৃত, তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি টাকার বিনিময়ে এই সংসদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড এক শিল্পপতির হাতে তুলে দিয়েছিলেন। কিছুদিন আগেই তার কলকাতার বাড়িতে CBI রেড করে গেছে। একবারের বিধায়ক এবং একবারের সাংসদ, অর্থাৎ গত 10 বছর ধরে যে মহিলা রাজনীতিতে আছেন তার বিরুদ্ধে BJP প্রার্থী হিসাবে ঘোষণা করেছে Krishnanagar রাজবাড়ির রানিমা অমৃতা রায়কে, যিনি রাজনীতি থেকে বহু দূরত্বে থাকেন। Shubhendu Adhikari হাত ধরে তিনি এই কিছু সময় আগেই BJP জয়েন করেছিলেন এবং তারপরই তাকে Loksabha র টিকিট দেওয়া হলো। আমাদের দেশ থেকে রাজতন্ত্র বহুদিন আগেই অবলুপ্ত হয়েছে। বর্তমানে এদেশে প্রজাতন্ত্র, এবং প্রজাতন্ত্রের সবথেকে বড় উৎসব নির্বাচনে আবার এই মহুয়া মৈত্র এবং অমৃতা রায় মুখোমুখি হয়েছে। একদিকে একজন পোড় খাওয়া রাজনীতিবিদ, অন্যদিকে একজন রানিমা। কোথাও কি এই লড়াইটা জমবে? কোথাও কি রানিমা এরকম মহুয়া মৈত্রকে কোনো টক্কর দিতে পারবেন? সেই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে অনেক প্রশ্ন উঠছে। কারণ রাজনীতি থেকে এই Krishnanagar এর রানিমা বহু দূরে। তিনি কি আদেও যদি নির্বাচিত হন Krishnanagar এর জন্য কোনো কাজ করতে পারবেন? এর আগে তো তিনি সেরকম কোনো অ্যাক্টিভলি কোনো সোশ্যাল ওয়ার্ক করতে দেখতে পাওয়া যায়নি তাকে। তিনি কি আদেও সংসদে গিয়ে মহুয়া মৈত্রের মতো অ্যাক্টিভলি কোশ্চেন অ্যান্সার সেশনে পার্টিসিপেট করতে পারবেন, নাকি তিনি ওই তারকা সাংসদদের মতো পেছনের সারিতে বসে শুধুমাত্র অ্যাটেন্ডেন্সটি দিয়েই চলে আসবেন? তাকে নির্বাচিত করলে আদৌ কি সাধারণ মানুষের কোনো উপকার হবে, নাকি মহুয়া মৈত্রের বিরুদ্ধে সাধারণ মানুষের যে রাগ আছে সেটিকেই BJP কাজে লাগাতে চাইছে? এহেন অ্যাক্টিভ রাজনীতিবিদ মহুয়া মৈত্রর এগেনস্টে Krishnanagar এর রানিমা অমৃতা রায় কোনো প্রার্থীই নয়। তবে কি BJP এরকম দুর্বল ক্যান্ডিডেট দিয়ে মহুয়া মৈত্রের জয়ের রাস্তাটিকেই আরও বেশি সুগম করে দিল? এখানে কোথাও যেন প্রশ্ন দানা বাঁধছে। এর আগের একটি কন্টেন্টে আমি আমার সাংসদ মহুয়া মৈত্র মহাশয়াকে কিছু প্রশ্ন করেছিলাম যে গত 5 বছরে সাংসদ হিসাবে ঠিক কী কী কাজ তিনি করেছেন। সেই ভিডিওটি বহু মানুষ দেখেছেন এবং তাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে এই ভিডিওটিকে সমৃদ্ধ করেছিলেন।
এরপরে আমি মহুয়া মৈত্র মহাশয়াকে নিয়ে আরও বেশি জানতে শুরু করি। উইকিপিডিয়ার পেজে স্পষ্ট লেখা আছে যে মহুয়া মৈত্রর জন্ম আসামের কাছাড় জেলায়। তারপর তিনি কলকাতায় ওই গোখলে মেমোরিয়াল গার্লস হাই স্কুলে এসে পড়াশোনা করেন। এরপর তিনি চলে যান আমেরিকার ম্যাসাচুসেটসের মাউন্ট হলিওক কলেজে। সেখান থেকে অর্থনীতিতে উচ্চশিক্ষা লাভের পর তিনি জেপি মর্গানে বহুদিন কাজ করেছিলেন। তারপর তিনি দেশে ফিরে আসেন, কিছুদিন Congress এর সাথে ছিলেন, তারপর তৃণমূল Congress এ যোগদান করেন এবং বিধায়ক নির্বাচিত হন। তারপরের গল্প আমরা সবাই জানি। তো এক্ষেত্রে প্রশ্ন উঠছে যে মহুয়া মৈত্র কি আদৌ বাঙালি? বাংলা ভাষায় কথা বললে বা কলকাতায় কিছুদিন জীবনযাপন করলেই কি তাকে বাঙালি বলা যায়? যদি আপনাদের কারোর কাছেই এই বিষয়ে বিস্তর কোনো ইনফরমেশান থাকে অবশ্যই আমাকে জানাবেন যে তিনি কি আদৌ বাঙালি নাকি তিনি আসামে বসবাসকারী একজন বাঙালি, যারা ওই ত্রিপুরার দিক থেকে বিলং করেন বা পশ্চিমবঙ্গে তাদের আদি বাড়ি, তাদের কোনো কাজে তিনি আসামে গিয়ে বসবাস শুরু করেছিলেন। এই সংক্রান্ত কোনো ইনফরমেশান থেকে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। তো মোদ্দা কথা হলো, এই মহুয়া মৈত্রই হোক বা Krishnanagar এর রানিমা, এরা কিন্তু কেউই ওই মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত পরিবার থেকে বিলং করে না। এরা উচ্চ থেকে উচ্চতর বিত্তর মানে যে ফ্যামিলিগুলি থাকে তাদের থেকে বিলং করেন। অর্থাৎ এদের জীবনযাপন সাধারণ মানুষের থেকে অনেক আলাদা। এনারা লোকাল ট্রেনে ওই দৌড়ঝাঁপ করে যাতায়াত করেন না, তারা ভিড় বাসে যাতায়াত করেন না, তারা সরকারি কলেজের লাইনে গিয়ে দাঁড়ান না, তারা চিকিৎসার জন্য ভেলোরে দৌড়াদৌড়ি করেন না, কিংবা আগের দিন রাতে গিয়ে শিয়ালদা স্টেশনে শুয়ে পরের দিন সকালে আরজিকর কিংবা কলকাতা মেডিকেল কলেজে ডাক্তার দেখাতে যান না। তারা কেউই ওই লালগোলা প্যাসেঞ্জারে যাতায়াত করেন না। তাহলে এই হেন উচ্চ থেকে উচ্চতর বৃত্তে পরিবারে বসবাসকারী মহিলারা, মহিলা হোক বা পুরুষ, এটা কি আদৌ সাধারণ মানুষের ইস্যুগুলোকে অ্যাড্রেস করার জন্য যথেষ্ট, নাকি সাধারণ মানুষের ইস্যুগুলিকে অ্যাড্রেস করার জন্যই মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের মানুষদেরকেই প্রতিনিধি করা উচিত? তারা সাধারণ মানুষের কষ্টগুলি জানে, সাধারণ মানুষ কী কী ফেস করে সেগুলি জানে, সাধারণ মানুষের জলের সমস্যা, নিকাশি ব্যবস্থার সমস্যা, চাকরির সমস্যা বা পরিযায়ী শ্রমিকদের সমস্যা, এইসব নিয়ে যারা অবগত তাদেরকে এই ইলেকশনে টিকিট দেওয়া উচিত, যাতে তারা আরও ভালোভাবে এই ইস্যুগুলিকে অ্যাড্রেস করতে পারে। রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল Congress এই হোক বা প্রধান বিরোধী দল BJP হোক, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে তাদের এই সমস্ত ব্যাপারগুলিকে অবশ্যই মাথায় রাখা উচিত যে সাধারণ মানুষের প্রতিনিধিত্ব হিসাবে কারা বেশি সফল, কারা আরও ভালোভাবে সাধারণ মানুষের ইস্যুগুলিকে সংসদে উত্থাপন করতে পারবে।
Krishnanagar এর রানিমাকে BJP প্রার্থী ঘোষণা করার পরই তৃণমূলের মুখপাত্র লর্ড কুণাল ঘোষ একটি মজাদার কমেন্ট করেছেন। তিনি তো সমস্ত জ্ঞানের ভাণ্ডার। তিনি বলেছেন যে একসময় এই Krishnanagar রাজপরিবারই নাকি ব্রিটিশদের সাহায্য করেছিল পশ্চিমবঙ্গ তথা ভারত বিজয়ে। সেদিক থেকে দেখতে গেলে এই বছর বইমেলার উদ্বোধনের দিনকে এই বছরের থিম যারা ছিল সেই ইংল্যান্ডের যে টিম ছিল তাদেরকে অ্যাড্রেস করার সময় আমাদেরই মুখ্যমন্ত্রী তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছিলেন যে ভাগ্যিস ব্রিটিশরা আমাদের দেশে ওই রাজ্য জয় করতে এসেছিল, তার ফলে তারা আমাদের দেশে ইংরেজি ভাষার প্রচলন করেছিলেন, যাতে বহু সাহিত্য পরে রচনা হয়েছিল, এবং তারা আমাদেরই দেশে যে ডেভেলপমেন্ট ওয়ার্কসগুলো করেছিলেন তার ফলেই নাকি ভারত উন্নত হয়েছে। আপনার মুখ্যমন্ত্রী যখন এরকম হাস্যকর কমেন্টগুলি করেন তখন কেন তাকে আটকানো হয় না? পশ্চিমবঙ্গ থেকে অবাঙালি সাংসদ নতুন কোনো ব্যাপারই নয়। এই এবছরই যেমন কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, ইরফান পাঠান এরকম কিছু অবাঙালিকে পশ্চিমবঙ্গ থেকেই টিকিট দেওয়া হচ্ছে। তৃণমূল Congress কি আর কোনো নেতা পেল না, নাকি তৃণমূল Congress পতাকার নিচে কেউ ভোটে দাঁড়াতেই চায় না, আমার জানা নেই। বাংলা পক্ষও যে কেন এই বিষয়ে চুপ থাকে, তারা কেন অ্যাক্টিভলি পার্টিসিপেট করে না, সেটাও আমার জানা নেই। তারা হয়তো ওই রাস্তার ধারে কিছু ফালুদা বিক্রেতাকে সাইজ করেই খুশি। আবার ধরুন রাজ্যসভায় এবছর সাগরিকা ঘোষকে আমাদের রাজ্য থেকে তৃণমূল Congress পাঠিয়েছে। এই সাগরিকা ঘোষ দিল্লিতে বড় হয়েছেন, মুম্বাইতে অ্যাজ এ জার্নালিস্ট কাজ করেছেন, তিনি বহুদিন ওই লুটিয়েন্স মিডিয়াতে কাজ করেছেন। তিনি আদৌ বাংলাটা বলতে পারেন কি না জানা নেই। তিনি রাজদীপ সরদেশাইয়ের স্ত্রী। এই কারণেই হয়তো তাকে টিকিটটা দেওয়া হয়েছে, যাতে ওই লুটেন্স মিডিয়া অর্থাৎ ওই দরবারি মিডিয়ার কাছে তৃণমূল Congress এর গ্রহণযোগ্যতা থাকে। তো তিনিও কি বাঙালি, এই নিয়েও কিন্তু প্রশ্ন থাকে। এরকম বহু অবাঙালিকে তৃণমূল Congress বারে বারে চুজ করেছে। Mohua Moitra হয়তো তাদেরই একজন। তো যাই হোক, একবারে সাংসদ, একবারে বিধায়ক, বর্তমানে বহিষ্কৃত Mohua Moitra নাকি Krishnanagar এর রানিমা অমৃতা রায়, সাধারণ মানুষ কাকে নির্বাচিত করে সংসদে পাঠাবে সেটা সময়ই বলবে। ততক্ষণ আমরা সবাই মিলে শুধুমাত্র অপেক্ষা করব ভোটের ফলাফল আসার। আশা করছি আজকের পর্বটি আপনাদের সবার ভালো লেগেছে, আর তাই অনুরোধ করছি আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিন। ধন্যবাদ।